যারা সপ্তম সেমিস্টারে আছেন, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং নিয়ে অনেকেই হতাশায় আছেন যে কোথায় ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করব, তাদের জন্য আজকে ভিডিওটি। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর সম্পূর্ণ ধারণা পাবেন। আপনি যদি ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্সের স্টুডেন্ট হয়ে থাকেন অথবা সিভিল স্টুডেন্ট হয়ে থাকেন, আপনাকে সঠিক একটি প্রতিষ্ঠান যাচাই বাছাই করতে হবে, যেই প্রতিষ্ঠান বিগত বছর থেকে ট্রেনিং করিয়ে আসতেছে এবং ট্রেনিংয়ে ভালো সার্ভিস দিতেছে। অনেক চটকদার বিজ্ঞাপন দেখবেন, অনেক প্রতিষ্ঠান থেকে আপনাকে এসে অফার দিবে, সেই অফারে না পড়ে আপনি প্রতিষ্ঠানের কোয়ালিটি দেখবেন এবং প্রতিষ্ঠানের বয়স দেখবেন এবং তারা কত স্টুডেন্টকে ট্রেনিং করে আসতেছে। এর পাশাপাশি আপনাকে যে বিষয়টা খেয়াল করতে হবে, যেমন আপনার ক্যারিয়ারটাকে কিভাবে দ্রুত ভালো জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনার ক্যারিয়ারের সঠিক একটি গাইডলাইন প্রয়োজন। সবাই আমি ভালো কাজ পারি, একটা সার্টিফিকেট আছে, কিন্তু বর্তমান যুগের সাথে যদি আপনার চলতে হয় তাহলে কিভাবে আপনি সিভি রাইটিং করবেন, কিভাবে নিজের কমিউনিকেশনটা বাড়াবেন, কিভাবে একটা মানুষকে কনভিন্স করবেন, কিভাবে উদ্যোক্তা হবেন, কিভাবে দশজন অপরিচিত মানুষের সাথে আপনি মিশবেন, এই বিষয়গুলো যদি আপনার শেখা না থাকে, ট্রেনিং এর পরে আপনি কিন্তু মানে নিজেকে ওইরকম ভাবে তৈরি করতে পারবেন না। আপনি কি পারেন, কাজ পারেন, কিন্তু আপনার কিন্তু কমিউনিকেশন স্কিল নাই, একেবারে জিরো। আপনার কোনো মামু খালু নাই, আত্মীয় স্বজন নাই। তাহলে যত ভালো প্রতিষ্ঠান থেকেই ট্রেনিং করেন না কেন আপনার ফলাফল কিন্তু জিরো হবে। আপনারা হয়তোবা দেখছেন আমরা ট্রেনিং শুরু করার আগে অথবা ট্রেনিং এর ভিতরে প্রত্যেকটি স্টুডেন্টের জন্য আলাদা তাদেরকে ক্যারিয়ার কাউন্সিলিং করা হয়, ক্যারিয়ার একটা গাইডলাইন দেওয়া হয়, যাতে করে স্টুডেন্টরা ভালো একটি পর্যায়ে যেতে পারে। আমাদের একটাই লক্ষ্য, স্টুডেন্টদের ট্রেনিং এর পাশাপাশি তাদেরকে ভালো একটা পর্যায়ে পৌঁছে দেওয়া। বিগত বছর থেকে আমাদের প্রতিষ্ঠানে হাজার হাজার স্টুডেন্ট ট্রেনিং করতেছে, এখন সবাই সফল, সবাই জব করতেছে, প্লাস ফিফটি থেকে এইটটি পার্সেন্ট স্টুডেন্ট জব করতেছে, কেউই বেকার নেই যারা আমাদের পরামর্শ নিয়ে কাজ করছে। অনেক সময় দেখা যায় স্টুডেন্ট আমাকে পার্সোনাল মেসেজ দিয়ে বলতেছে, কালকেও এক স্টুডেন্ট আমাকে মেসেজ দিয়ে বললো যে ভাই আপনি যে পরামর্শগুলো দিয়েছেন সেই অনুযায়ী কাজ করে আমি আজকে সফল। এইটাই আমাদের সফলতা। তো আপনাকে কি করতে হবে, আপনাকে অ্যাজ এ একজন ইঞ্জিনিয়ার হিসাবে আপনাকে নিজেরকে তৈরি করতে হবে, নিজের ড্রেস আপও চেঞ্জ করতে হবে, নিজেকে স্মার্ট হিসেবে তৈরি করতে হবে। মানুষের কাছে যদি আপনি পাত্তা পেতে যান তাহলে একটা কথা আছে, প্রথমে দর্শনদারি পরে গুণ বিচার। তা আপনার নিজেকে স্মার্ট হিসেবে তৈরি করতে হবে। এটা আপনার ক্যারিয়ার দেখবেন ভালো একটা পর্যায়ে যেতে পারছেন। আপনার নিজেকে যদি স্মার্ট না করতে পারেন আপনার কথাবার্তা কেউ শুনবে না। তো চলতে গেলে আপনার একজন মেন্টর প্রয়োজন যে সফল। দেখেন এই যে নেইমার, মেসি, তাদেরও কিন্তু কোর্স আছে, তাদেরকে খেলা শেখানোর কিন্তু কোর্স আছে, তারা কিন্তু বিশ্ব খেলোয়াড়। তা আপনার কে মেন্টর আছে, আপনাকে কে পরামর্শ দিবে লাইফের? তা আমি বিগত আট বছর যাবত থেকে নিজেকে দক্ষ ইঞ্জিনিয়ার এবং নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করছি। এবং আমার ব্যর্থতার গল্প, আমার সফলতার গল্প, আমার সেই উঠে আসার গল্প আপনাদের কাছে শেয়ার করব, আপনাদেরকে দিব আমার ক্যারিয়ারের কিভাবে আমি ডে বাই ডে এই পর্যন্ত আসতে পেরেছি। তো আপনারাও পাবেন আমার কাছ থেকে সঠিক একটি গাইডলাইন, যার মাধ্যমে আপনি হতে পারেন একজন সফল উদ্যোক্তা এবং আপনার ক্যারিয়ারে ভালো একটি পর্যায়ে যেতে পারেন। তাই ট্রেনিং করতে হলে ভালো একটি প্রতিষ্ঠান যাচাই বাছাই করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টদের রিভিউ, প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা হান্ড্রেড পার্সেন্টলি কাজ শেখানোর চেষ্টা করি এবং কোনো স্টুডেন্ট যদি কাজ কম পারে তাকে সারাদিন বসাই রেখে তাকে কাজ কমপ্লিট করাই দিই। আমাদের কাছ থেকে পাবেন আপনি লাইফ টাইম সাপোর্ট এবং সঠিক ক্যারিয়ার গাইডলাইন। যত ভালো কাজ করেন, ভালো সার্টিফিকেট অর্জন করেন, কোনো লাভ নাই। বর্তমান যুগে আপনার ক্যারিয়ার গাইডলাইন এবং একজন মেন্টর প্রয়োজন, যে আপনাকে সবসময় সাপোর্ট দিবে। ইনশাআল্লাহ আমাদের একটাই লক্ষ্য, আপনাদেরকে ভালো একটা জায়গায় পৌঁছে দেওয়া। আমি Piyas Mallick, Trust Automation Technology প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর এবং আমাদের রয়েছে আট থেকে দশটি বিজনেস। তা আমরা আপনাদেরকে শিখাবো কিভাবে আপনি একজন বিজনেসম্যান এবং উদ্যোক্তা হতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, এবং আপনাদের যে সঠিক গাইডলাইন, এই গাইডলাইনটিও দিয়ে থাকবো। তো যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য আপনারা হয়তো আমাকে মেসেজ দিয়েছেন, একজন স্টুডেন্ট বলতে পারবেন না যে আমাকে পার্সোনাল ইনবক্সে মেসেজ করে আমার রিপ্লাই পান নাই, অথবা আপনাকে ফোন দিয়ে আমার পাওয়া যায় নাই। সবাইকে সবসময় আমি পরামর্শ দিয়ে থাকি, কারণ একটা সঠিক পরামর্শ বদলে দিতে পারে আপনার ক্যারিয়ার। তাই এখন সিদ্ধান্ত আপনার, কোথায় ট্রেনিং করবেন। এত চটকদার বিজ্ঞাপন দেখে আপনি ভাবেন না যে সেই প্রতিষ্ঠানে ভালো কাজ শেখাবে। তিন মাস ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং, তিন মাসে আপনি যতটুকু নেওয়ার ততটুকুই নিতে পারবেন, এর বেশি আপনি নিতে পারবেন না। তো আপনাকে কাজ শেখার পাশাপাশি নিজেকে তৈরি করার জন্য আপনার সঠিক একটি প্ল্যান দরকার। সেই প্ল্যান পরিকল্পনা পাবেন আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি। তো ধন্যবাদ। বিস্তারিত জানতে এবং আপনার ক্যারিয়ার রিলেটেড যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।